আসসালামু আলাইকুম। আমার কাছে আপনারা দুইটি জিনিস দেখতে পাচ্ছেন। তো এই দুইটি জিনিসের সাথে কিন্তু আরও তিনটি আইটেম, চারটি আইটেম আছে। তো এটার মধ্যে দেখতে পাচ্ছেন একটি মাইক্রোফোন এবং এখানে দেখতে পাচ্ছেন একটি কেবল। তো এই কেবলটা কিন্তু বক্সের জন্য। তো এখানে আরও কি কি জিনিস আছে এগুলো আপনাদেরকে অবশ্যই আমি দেখাবো। সেটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন দুইটা বক্স, JBL কোম্পানির দুইটা বক্স, এবং আপনার এখানে আছে হলো আপনার P nine zero zero one Delta Audio P nine zero zero one একটি এমপ্লিফায়ার, এবং এখানে দেখতে পাচ্ছেন একটি ইয়ামাহা ব্র্যান্ডের মিক্সার। আর এটা কিন্তু আপনার সর্বোচ্চ হাই কোয়ালিটির বক্স আমরা করছি, সর্বোচ্চ হাই কোয়ালিটি একদম লো প্রাইসের মধ্যে। আর এটার মধ্যে কিন্তু আপনার ফুল এক ইঞ্চি ডালাই দেওয়া আছে চতুর্থ সাইডে, এবং আপনার একদম বক্স এত ওয়েট, মানে একদম হেভি মাল এটা করা হয়েছে। এখন এটার মধ্যে কিন্তু একটা বক্সের মধ্যে দুইটা স্পিকার এবং একটা টুইটার, এবং এই বক্সের মধ্যে কিন্তু দুইটা স্পিকার একটি টুইটার লাগানো আছে। এবং এটা কিন্তু আপনার যদি আপনার একসাথে ধরেন চব্বিশ ঘন্টাও যদি চলে, সেক্ষেত্রে আল্লাহর রহমতে যেভাবে আমরা মাল করে দিচ্ছি কোনো প্রকার প্রবলেম হবে না ইনশাল্লাহ। আর এটা আমরা যেখানে পাঠাবো এবং যে ভাই আমাদের কাছ থেকে নিতে আসছে তাদের সাথে অবশ্যই পরিচয় করা দিব। এবং পরিচয় করার আগে আমি আরেকটা কথা বলি, সেটা হচ্ছে ধরেন এই একটা এমপ্লিফায়ার, এটার মধ্যে যে কোনো প্রবলেম হলো, সেক্ষেত্রে আপনার কী প্রবলেম হবে? আপনার প্রবলেম হওয়ার কারণ হচ্ছে ধরেন আপনার পাঁচ বছর চালাইলেন, তিন বছর চালাইলেন, ইলেকট্রনিক্স মাল আপনার ছয় মাস পরে প্রবলেম হতে পারে। যখন হবে সেক্ষেত্রে ট্রানজিস্টার, আপনার ট্রানজিস্টার কাটে, ট্রানজিস্টার কাটলে আপনার একটা ট্রানজিস্টারের দাম কিন্তু একশো বিশ থেকে একশো তিরিশ টাকা এক নাম্বার ট্রানজিস্টার। তো ওইটা চেঞ্জ করলে কিন্তু আবার নতুনের মতন হয়ে যাবে। আর অনেক ভাই মনে করে যে স্পিকার, ধরেন একটা স্পিকার নষ্ট হলে স্পিকার কি ফালাই দিবে? না ভাই, স্পিকার ফালাবেন না কখনো। একটা স্পিকার যখন আপনার কেটে যাবে, ধরেন আপনার একটা স্পিকার কেটে গেল, সেক্ষেত্রে আপনার দুইশো পঞ্চাশ টাকা থেকে তিনশো পঞ্চাশ টাকা লাগবে একটা কয়েলের দাম। একটা কয়েল যেটা ভিতরে থাকে, ওই কয়েলটা চেঞ্জ করলে কিন্তু আবার এটা নতুনের মতনই আপনি ব্যবহার করতে পারবেন। এটা অনেক ভাই মনে করে যে একটা স্পিকারের দাম দেখাচ্ছে পাঁচ হাজার ছয় হাজার টাকা দাম একটা স্পিকার লাগাইলেন, চার হাজার পাঁচ হাজার টাকা দাম একটা স্পিকার লাগাইলেন, সেক্ষেত্রে যদি আপনার স্পিকারটা যদি কেটে যায় কিংবা টুইটারটা যদি কেটে যায়, সেক্ষেত্রে কী করণীয়? ওগুলা কোনো কিছু ফালানো যায় না ভাই, এগুলা মাল ডিস্টার্ব হলে আপনার অল্প টাকার মধ্যে আপনারা সারতে পারবেন। আর আমরা কিন্তু ওনাদেরকে এক বছর ওয়ারেন্টি দিয়েই দিচ্ছি। আর এই মালটা কিন্তু আপনার অনেক হেভি মাল দেওয়া হয়েছে। কখনো দেখা যাচ্ছে যে অনেক ভাই মাল তৈরি করে, মাল তৈরি করার সময় সাউন্ড কোয়ালিটি বিএইট ফেটে যায়, সেক্ষেত্রে কিন্তু সাউন্ড ভালো হয় না। তো আমাদের মাল কিন্তু একটা জিনিস আগে বলি এখনও বলি, যদি আপনার বক্স যদি বাজে, সেক্ষেত্রে যদি আপনার কলিজা না কাঁপে, সেক্ষেত্রে কিন্তু বক্স কেউ ভাড়া নিবে না, এটা মনে রাখতে হবে। এবং এই মালটা আমরা যাদেরকে দেব তাদের সাথে অবশ্যই আমি পরিচয় করে দিচ্ছি, এবং এটা প্রাইস সম্পর্কেও আমি অবশ্যই বলে দিব।
তো প্রথমত এই ভাইয়ের সাথে আমি পরিচয় হয় দিই যে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আপনি আসছেন কোথা থেকে?
ভোলা চরফ্যাশন থেকে।
চরফ্যাশন থেকে আসছেন। আপনি আমাকে কিভাবে চিনলেন?
এই তো বহুদিন যাবৎ ভিডিও দেখতেছি, দেখতে দেখতে ভালো লাগছে তাই চলে আসছি।
আচ্ছা, আজকে তো আসলে আপনি এখানে এসে নামছেন কয়টা বাজে সকালে?
পাঁচটা বাজে না, সকাল পাঁচটায় গাজীপুর চৌরাস্তায় নামছি।
আপনি পাঁচটা বাজে সকালে নামছেন, আমারে ফোন দিয়েছেন আপনি সাড়ে আটটার দিকে। তো আপনি আমাকে আরও আগে ফোন দিলেন না কেন?
আপনার ঘুমের ডিস্টার্ব হবে হয়তো, এটা ভেবে।
শুনেন, এখানে একটা জিনিস আপনাকে বলি, ঘুমের ডিস্টার্ব না ভাই, আপনি এত দূরে থেকে কষ্ট করে আসছেন আমার এখানে, এখন আমার ঘুমের ডিস্টার্বের জন্য না ভাই, আপনি যে কষ্ট করে একটা মানুষে যখন আসে, আসে কারোর জন্য অপেক্ষা করা যে কি একটা কষ্ট, সেটা যে অপেক্ষা করে সেই কিন্তু বোঝে ভাই। অনেক সময় দেখা যাচ্ছে অপেক্ষার সময় কিন্তু সহজে যায় না। ধরুন আমি এই যে মালগুলো ফিটিং করছি, আপনার সময়টা একদম তাড়াতাড়ি চলে গেছে, তাই না?
জি।
কিন্তু একজনের জন্য যদি অপেক্ষা করেন সেক্ষেত্রে কিন্তু সময়টা কিন্তু তাড়াতাড়ি যায় না।
জি জি।
আচ্ছা, আজকে যে আপনাকে মালটা দিছি আপনার কেমন লাগতেছে এবং আপনার মালটা কি পছন্দ হয়েছে?
জি ইনশাল্লাহ পছন্দ হয়েছে, আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
আচ্ছা, আর ওনার কিন্তু মানে উনি কিন্তু একজন মেধাবী মানুষ। কেন মেধাবী মানুষ আমি বলতেছি, সেক্ষেত্রে হচ্ছে উনি কম টাকা দিয়ে শুরু করতেছে। কারণ হচ্ছে একটা জিনিস, একটা পয়েন্ট, যে কোনো বিজনেস করেন, যে কোনো কিছু করেন না কেন, আপনি অল্প টাকা দিয়ে শুরু করতে হবে। একদম যদি বেশি বাজেট দিয়ে নামেন সেক্ষেত্রে যদি আপনার কোনো প্রকার ক্ষতিগ্রস্ত হয়, সেটি ক্ষতি কিন্তু সামলাইতে পারবেন না। আর কম টাকার মধ্যে করলে কি হবে, আপনার সবচেয়ে ভালো হবে, তাই না?
জি ইনশাল্লাহ।
জি আচ্ছা, আমি তারপরে আমি আরেক ভাই আছে, ওনার সাথে পরিচয় করে দিই, আপনি এদিকে আসেন। জি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
জি জি আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনি তো মনে হয় ভিডিও আমার অনেক দিন ধরে দেখেন, তাই না?
জি, আমি দেখছিলাম অনেক।
আচ্ছা, আপনি কি আপনি চরফ্যাশন, ভোলা চরফ্যাশন থেকে রাখছেন, আপনি কি লঞ্চে আসছেন না বাসে আসছেন?
লঞ্চে আসছিলাম, সকাল পাঁচটা বাজে আইছিলাম আমাদের এই জায়গায়।
আচ্ছা আচ্ছা, তো আসলে আমি ওনার আমি সবাইকে বলি, আপনারা যারা দূরে থেকে আসবেন অবশ্যই আপনি যদি রাত্রে দুইটা বাজে যদি ফোন দেন, আপনাকে ফোন দেবেন যে, যদি এখানে আসেন দুইটা বাজে যদি আসেন, এসে আমাকে ফোন দেবেন যে ভাই আমি তো আসছি। কারণ হচ্ছে আমার এখান থেকে দোকান কিন্তু বেশি দূর না, আপনার পাঁচ মিনিট সাত মিনিটের রাস্তা। কিন্তু দেখা যাচ্ছে যে আপনার অনেক লোক আছে, দেখা যাচ্ছে আইতে তিনটা বাজে এসে বসে থাকে যে ভাই আমি তো আর দোকান খুলি নয়টায় দশটায় খুলি। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে যখন আপনারা রাতে আসবেন তখনই আমাকে ফোন দেবেন, আমি সেক্ষেত্রে আপনাকে আইসা অবশ্যই মালটা দিয়ে দিব, তাড়াতাড়ি নিতে পারবেন। এই কষ্টটা যেন কেউ না করেন, আমি ভিডিওতে বলে দিচ্ছি। এবং যারা মালগুলা নিতে চান, যারা মালগুলা নিতে চান কম টাকা বাজেটের মধ্যে আপনারা শুরু করবেন, কম টাকা বাজেটের মধ্যে শুরু করবেন, সেক্ষেত্রে দেখবেন যে ইনশাল্লাহ আপনাদের বিজনেসে ভালো হবে। তো এই মালটা আমরা ওনাকে দিচ্ছি, বর্তমানে প্রাইস হচ্ছে ছেষট্টি হাজার পাঁচশো টাকা। বর্তমানে প্রাইস হচ্ছে ছেষট্টি হাজার পাঁচশো টাকা আমরা ওনাকে দিচ্ছি। এবং আপনারা যদি বলেন যে ভাই আমি আরও কম টাকার মধ্যে শুরু করব, সেক্ষেত্রে পঞ্চাশ হাজার টাকার মধ্যে শুরু করতে পারেন।
এবং আপনারা যদি বলেন যে ভাই আরও পাঁচ হাজার টাকা বাড়তি দিয়ে আর একটু ভালো নিব, সেটাও নিতে পারেন। আর এইগুলো কিন্তু আপনার দিনটা চব্বিশ ঘন্টাও যদি চলে আল্লাহর রহমতে কোনো মাল কোনো সমস্যা হবে না, ওইভাবে আমরা ওনাদেরকে তৈরি করে দিচ্ছি। এবং এই মালগুলা কিন্তু আমরা আরেকটা জিনিস বলি, আমরা কিন্তু কখনো বাংলাদেশি স্পিকার ব্যবহার করি না, আমরা চায়না প্রোডাক্ট ছাড়া কোনো প্রোডাক্ট আমরা ব্যবহার করি না। এটা হান্ড্রেড পারসেন্ট আপনার গ্যারেন্টিযুক্ত যে আমরা বাংলাদেশি কোনো স্পিকার আমরা তৈরি করি না। কারণ হচ্ছে অনেক ভাই আছে চায়নাদের দেখে দেখে একদম সেম কোয়ালিটি আপনার বাংলাদেশি স্পিকার লাগাই দিবে, তখন কিন্তু আপনি কিন্তু বুঝতে পারবেন না। আর বাংলাদেশি স্পিকার আপনার যত ভালো দাম দিয়ে কেনেন না কেন, এগুলো কিন্তু সাউন্ড বেস কোনোটাই আপনার পারফেক্ট হবে না, এটা আপনার মনে রাখতে হবে। এবং যারা মাল নেন আসলে এরা যে আমার কাছে আসছে, এসে বলছে ভাই আপনার যেটা ভালো হয় সেভাবে ভালো হয়, আমি যেন দুইটা টাকা ইনকাম করতে পারি সেভাবে দেন, আমি কিন্তু ওইভাবে আমি ওনাদেরকে মালটা দিছি। আর অনেক ভাই আছে যারা দোকানদার, দোকানদারে যদি একটা কাস্টমারকে ভালো জিনিস যদি না দেয়, সেক্ষেত্রে কাস্টমার কিন্তু কখনো আপনার কিনতে পারবে না এবং উনি চিনবেও না, উনি চিনবেও না। কারণ হচ্ছে দেখতে সেমই, বাংলাদেশের জিনিস বাইরের জিনিস দেখতে সেমই, এখন সবই এরকমই হয়। সেক্ষেত্রে আপনারা অবশ্যই দেখে শুনে বুঝে তারপরে মালগুলা কিনবেন। আর যারা ব্যবসা করতে চান অল্প টাকা দিয়ে শুরু করবেন, ইনশাল্লাহ দেখবেন যে ব্যবসা ভালো হবে। যখন আপনার একটা ভালো হচ্ছে তখন আবার আপনি শুরু করবেন, দেখবেন যে আপনার ভালো হবে, এটাই সর্বোচ্চ ভালো। এখন যারা নিতে চান, যারা বাইরে থেকে আসেন, অনেক ভাই আছে বিদেশ থেকে ফোন দেয় যে ভাই আপনারা বাইরে থেকে আমরা বাংলাদেশে যাবো, যাই সাউন্ড সিস্টেমের বিজনেস করবো, তো কেমন হবে? তো আমি তাদেরকে বলতে চাই যারা বিজনেস করতে চান তারা অল্প টাকা দিয়ে শুরু করবেন। আপনারা দশ লাখ বিশ লাখ টাকা খরচ না করে পঞ্চাশ হাজার এক লাখ দেড় লাখ টাকার মধ্যে এক পেয়ার দুই পেয়ার মাল দিবেন, সর্বোচ্চ দুই লাখ টাকার উপরে মাল কিনেন না, আমি সবাইকে বলি। সেক্ষেত্রে আপনাদের সর্বোচ্চ ভালোটা হবে, এত টাকা ইনভেস্ট করবেন না। আপনাদের সবাইকে আমি অনুরোধ করে বলছি, এত টাকা কখনো ইনভেস্ট করবেন না। আর এই মালটা আমরা কিন্তু ওনাদের পাঠাই দেবো। আমরা মালটা যাবো হলো ভোলাচর ফ্যাশন, ভোলাচর ফ্যাশনে পাঠাবো আমরা। সুন্দরবন কুরিয়ার সার্ভিস আছে, আর ওদের কুরিয়ার সার্ভিস আছে আর একটা সদাগর, ওইখানেও আমরা পাঠাই দিতে পারবো। ওনারা যেটা দিয়ে নেবে আমরা সেটা দিয়ে দিতে পারবো। এবং ওনারা কিন্তু আমাকে আপাতত বিশ হাজার টাকা দিয়ে গেছে, আমরা মাল ওইখানে পাঠানোর পরে ওইখান থেকে আপনারা মাল যখন উঠাবে তখন বাকি টাকা দিয়ে ওনারা ওইখান থেকে উঠাই নেবেন। তো আসলেও এরা যে আসছে অনেক কষ্ট করে, তাতে আমি অনেক খুশি। কেন অনেক ভাই আছে যে এই যে এখানে আসছেন, আপনি তো সাউন্ড সিস্টেম নেওয়ার জন্য আসছেন, তাই না?
জি জি।
আপনাকে যদি কেউ বলে যে ভাই আমি দুই হাজার টাকা দিলাম আপনি গাজীপুর থেকে ঘুরে আসেন, আপনি তো যাবেন না, যাবেন?
জি না।
এইখানেও হচ্ছে আপনার সর্বোচ্চ ভালোটা আমরা ওনাকে দেবো। এবং আপনার এইখানে যে আসছে কষ্ট করে, ভাই একটা মানুষ কষ্ট করে আসছে, এটা আমি শুকরিয়া আলহামদুলিল্লাহ। আর যারা মাল নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারবেন। আমার আপনাদের যেই বাজেটের মধ্যে আপনাদের প্রয়োজন সেই বাজেটের মধ্যে আপনি নিতে পারবেন। ধরুন আপনি এক লাখ টাকার মাল নেবেন, আপনি বিশ হাজার টাকা আমাকে দিয়ে গেলেন, কোনো সমস্যা নেই, আমরা মাল পাঠাই দেবো, মাল পাইয়া তারপরে বাকি টাকা দিবেন, কোনো অসুবিধা নাই। আর যারা আপনাদের ভোলাচর ফ্যাশন থেকে আসতে চায়, যেমন আপনার বিভিন্ন জেলা থেকে আসতে চায়, তারা কি আইসে আমার এখান থেকে ভালো মাল দেখে নিতে পারবে?
জি জি ইনশাল্লাহ ভালো নিতে পারবে।
আচ্ছা, অনেক ভাই আছে ভাবতে পারে যে ভাই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিংবা আপনার মাল হারায় যায় কিনা। না ভাই, যদি কোনো প্রকার মাল হারায় যায়, কোনো ক্ষতিপূরণ ক্ষতি হয়, সেক্ষেত্রে আমরা ক্ষতিপূরণ দেবো আপনাদেরকে।
এবং আপনার যারা আসতে চান না, যেমন অনেক দূরে থেকে আসতে চান না, তো তারা যদি আমার কাছে টাকা পাঠায়, ধরুন পঞ্চাশ হাজার, বিশ হাজার, দশ হাজার টাকা পাঠাইলো কিংবা এক হাজার টাকা পাঠাইলো, তাদের টাকা কি কোনো মার যাবে?
জি না জি না, এমন কোনো কিছু নাই।
অনেক ভাই আছে মনে করে যে ভাই আমাদের দোকান মনে হয় ছোটো, এরকম ভাবতে পারে। আমাদের কাছে মাল আছে।
জি ইনশাল্লাহ আছে, অনেক মাল আছে দেখলাম।
আপনারা শোনেন ভাই, সবারই কষ্টের টাকা, টাকা কেউ কবরে নিতে পারবো না, আমিও নিতে পারবো না, আপনিও নিতে পারবেন না। কাউ কারো দশ টাকা খায়া কেউ কোটিপতি হইতে পারবো না, এটাই হলো কথা। এবং আমরা যে মালটা দিচ্ছি ইনশাল্লাহ আমি সব থেকে ভালো মালটা দিচ্ছি। আপনারা অবশ্যই যারা নিচ্ছে তাদের জন্য দোয়া করবেন এবং আমি আমার চ্যানেলটিকে যারা দেখেন তাদের কাছে মানে অনেক অনেক দোয়া, কারণ হচ্ছে আমাকে একটু হলেও আপনাদের ভালো লাগে দেখে, সেক্ষেত্রে আপনারা আমার ভিডিওগুলো দেখেন। তো আমি আসলে ভাষায় প্রকাশ করতে পারবো না। অনেক ভাই আছে রাত্রে যারা দুইটা তিনটা বাজে ফোন দেন, তাদেরকে বলবো যদি দোকানে কেউ আসেন যেমন মাল নেওয়ার উদ্দেশ্যে, সেক্ষেত্রে রাত্রে আমাকে ফোন দেবেন। কারণ হচ্ছে অনেক ভাই আছে আপনার মাল নেয় না, কিন্তু তারপরেও দেখা যাচ্ছে রাতে দুইটা তিনটায় ফোন দেন। সেক্ষেত্রে আমি তাদেরকে বলবো যারা মাত্র দোকানে আসতেছেন, ধরেন রাত্রে আসছেন এখানে, সেক্ষেত্রে আমাকে বারোটা একটা বাজে ফোন দিলে আমি রিসিভ করতে পারবো। যেমন অনেক ভাই আছে দেখা যাচ্ছে আমি ঘুমাই গেছি, রাত্রে দুইটার সময় ফোন দিয়ে বলতেছে ভাই আপনি কি বক্স বিক্রি করেন? তাদেরকে বলতেছি যে ভাই আপনারা যদি কোনো পরামর্শ কিভাবে মাল নেবেন, কিভাবে অর্ডার করবেন, সেক্ষেত্রে যারা অর্ডার করবেন এবং আপনার মাল নিতে চাবেন, যারা পরামর্শ নেবেন তারা সকাল দশটা থেকে রাত নয়টার ভিতরে দয়া করে ফোন দিবেন। আর আমার এখানে যদি কেউ আসেন অবশ্যই ফোন দিয়ে আসবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের মাল আছে আমাদের কাছে, কিন্তু বিভিন্ন রকমের মাল আছে। আপনারা আসবেন, আইসা দেখবেন, বাজাইবেন মাল, বাজায় পছন্দ হলে মাল নেবেন, পছন্দ হবে না মাল নেবেন না, কোনো প্রকার সমস্যা নেই ইনশাল্লাহ। আর সর্বোচ্চ ভালো মালটা আমার কাছ থেকে আপনি নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।